আমরা আছি এখন একটা টয়লেটের সামনে। তো আপনি অনেক সিনিয়র, আপনার সাইজে একটু খাটো। তো আপনার বয়স কত, আপনার হলো, আপনার লাইফে কি করছেন, বিয়ে শাদী করছেন, আপনি কি ডুয়েট না সিঙ্গেল? তো এটা জনগণে জানতে চাই। সো হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি বর্তমানে একটা টয়লেটের মানে সামনে আছি। আমরা এখন টয়লেটের সামনে আছি। এই যে আমার বাইকটা দেখতেছেন, আমার বাইকের উপরে একটা বড় ভাইকে দেখতেছেন, উনি হইতেছেন আমার অনেক সিনিয়র, ঠিক আছে, মানে বলতে পারেন উনি হইতেছে আমার অনেক সিনিয়র। আজকে আমরা বড় ভাইকে বলবো, আজকে আমরা বড় আজকে আমরা বড় ভাইয়ের কাছ থেকে জানবো বড় ভাই কি কত দূর পর্যন্ত লেখাপড়া করছে, মানে বিয়ে শাদী করছে কি না, মানে তাই সে এখন কি পর্যায়ে আছে, তার এ টু জেড আমরা বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আর তার আগে আমি একটা কথা বল বলতে চাই, এটা হইতেছে আমার সিনিয়র, মানে আর কি বয়সের সিনিয়র সিনিয়র ভাই, ঠিক আছে, আমরা এ টু জেড তার কাছে জানবো। আচ্ছা হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই যদি কিছু মনে না করেন আপনি দর্শকে, মানে আমি যদি আপনি যদি কিছু মনে না করেন তো আমি আপনাকে প্রশ্ন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, করতে পারেন।
আচ্ছা আপনি আচ্ছা আপনি লেখাপড়া কতদূর পর্যন্ত করছেন?
আমি আমার লেখাপড়া বর্তমানে এখন স্থগিত আছে, কিন্তু আমি এর আগে লেখাপড়া ইন্টার পাশ করার পরে ডিগ্রিতে ভর্তি হয়েছিলাম। তারপর আমি লেখাপড়া আর করি নাই। পরে আমি বিয়ে শাদী করেছি। আমার এক ছেলে এক মেয়ে। এখন বর্তমান আমার বিয়ের বয়স সাত বছর চলতেছে, আর ছেলে দুই বছর, মেয়ে হলো পাঁচ বছর রানিং চলতেছে এখন বর্তমানে। আমি আর আমার বয়স এখন চলতেছে প্লাস তিরিশ তিরিশ প্লাস। আর আমি এখন বর্তমানে এক জায়গায় জব করি, সেখানে হলো নাটোর জুট মিলে আমি জব করি। সেখান থেকে আমার জীবন এখন ওইভাবে কেরিয়ার গড়ে নিতেছি।
আর যাই হোক সিনিয়র ভাই, যাই হোক আমাদের বড় ভাই মানে সিনিয়র মানে ভাইয়ের কাছ থেকে অনেকেই তো আপনারা অনেকেই কথা শুনলেন। তো এখন ভাই একটা কথা বলতে, আপনি কত সালে ডিএল এই কি জানি কোন ক্লাসে পর্যন্ত লেখাপড়া করছেন?
ইন্টার।
আপনি কত সালে ইন্টার পরীক্ষা দিয়েছেন ভাই?
আমি দুই হাজার ষোলো সালে ইন্টার, দুই হাজার ষোলো এসএসসি ব্যাচ, দুই হাজার আঠারো ইন্টার ব্যাচ। তার হ্যাঁ, তারপর আমি পড়াশোনা এখন স্থগিত আছে বর্তমানে, আর আমি পড়াশোনা কর
ইন্টার ব্যাচ বর্তমানে। হ্যাঁ, মানে এটা কিন্তু ভাই, এটা কিন্তু সিনিয়র, ঠিক আছে ভাই, মানে বয়সে অনেক সিনিয়র। তো মানে কথা হইতেছে ভাই হইতেছে এখন এখন বর্তমানে, আগে এক সময় লেখাপড়া করতো, হ্যাঁ, এখন লেখাপড়া বাদ দিছে। তো মানে বাদ বাদ বলতে আর কি, মানে লেখাপড়া একবার টোটালি বাদ, এখন চাকরি চাকরি করতেছে আমার এখন বড় ভাই, সিনিয়র ভাই আমার চাকরি করতেছে এখন, ঠিক আছে, লেখাপড়া টোটালি ভাত বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আমি আরো একটা কথা বলতে চাই, এই দুনিয়াতে লেখাপড়ার দাম নাই, ভালো মানুষের ভাত নাই। আমার কথাটা কি রাইট?
হুম, অবশ্যই Right right.
আচ্ছা, আমি আর একটা কথা বললে কি আপনি মন খারাপ করবেন?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনার এলো বয়সটা যদি বলতেন।
হ্যাঁ, আমার বয়স প্লাস তিরিশ প্লাস এখন।
তিরিশ, মানে তিরিশ প্লাস, মানে বত্রিশের মতো আর কি।
হুম।
আপনারা মানে আপনারা বলতে পারেন আর কি প্লাস বত্রিশ বছর ওই রকমই আর কি। আচ্ছা, যাই হোক, সমস্যা নাই। তো এই দিনে লেখাপড়ার দাম নাই, ভালো মানুষের ভাত নাই, কথাটি আছে। তো যাই হোক, আপনি এলো আপনার একটু মানে একটু উচ্চতাটা একটু যদি বলতেন, আপনি কত?
আমি তো এভাবে উচ্চতা মাপি নাই, তারপরেও উচ্চতা এখন হয়তো সাড়ে চার ফিট হতে পারে।
সাড়ে চার ফিট।
হুম।
আচ্ছা, যাই হোক, সাড়ে চার ফিট উচ্চতা, সাড়ে চার ফিট, কিন্তু সে কিন্তু অনেক সিনিয়র। আর আরো আশেপাশে অনেক মানুষজন আছে, মানে এলো সেগুলো আমরা ক্যামেরার সামনে not allow করছি, সেগুলো চাইতেও কিন্তু ভাই কিন্তু অনেক সিনিয়র। হ্যাঁ, ভাইকে সম্মান দিবেন, সবসময়ের জন্য সম্মান দিবেন, ভালোবাসা দিবেন। আমিও চাই ভাই ভালোভাবে চাকরি করুক। আপনার স্ত্রী আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনি কোন জায়গায় যেন থাকেন?
আমি থাকি নাটোর।
তো নাটোর। আপনি ওখানে কি জব করেন?
হ্যাঁ, ওখানে জব করি, বেসরকারি জব।
আপনার স্ত্রী?
স্ত্রীও জব করে।
আপনার স্ত্রী জব করে?
হ্যাঁ, দুইজনেই আমরা চাকরি বাকরি করি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি বলতে চাইতেছি আমার সিনিয়র ভাইটা যাতে ভালোভাবে চাকরি করতে পারে, স্ত্রীকে নিয়ে যাতে ভালোভাবে সুখে সংসার যাতে করতে পারে, আমি এটাই আশা করি। সবাই একটু আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, যা এলো সে যেন সুখে থাকতে পারে সংসার নিয়ে এবং বউ ফ্যামিলি নিয়ে যাতে যাতে সংসার যাতে সুখে থাকতে পারে, সবাই একটু দোয়া করবেন। আচ্ছা ভাই, আপনি আপনি একটু লোকেশনটা বলেন তো, সবাই একটু লোকেশনটা জানতে চাই।
হ্যাঁ, আমি এখন আছি
মানে আপনার গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি বালাবুনিয়া। আমি এখন আছি হলো পলাশবাড়ি উপজেলার শেষ সীমানা বুড়িতলা স্কুল, স্কুলের পাশে।
বাবা, বুড়িতলা। বুড়িতলা স্কুলের পাশে এখানে বর্তমানে আছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছি এখন। হ্যাঁ,
এখানে আপনার মানে মানে আমার ডিস্ট্রিক্টের নাম বলেন।
ডিস্ট্রিক্টের নাম রংপুর,
জেলা?
জেলা গাইবান্ধা।
জেলা গাইবান্ধা, থানা?
হ্যাঁ, থানা Palashbari, post office Fakirhat.
Post office Fakirhat.
হ্যাঁ, ওয়ার্ড নং পাঁচ এবং বুড়িতলা শেষ সীমানা পলাশবাড়ি এবং গোবিন্দগঞ্জের শেষ সীমানা।
আচ্ছা, অন্য। আচ্ছা, যাই হোক, সে কিন্তু সেই দাদা কিন্তু অনেক একটা ভালো একটা মনের মানুষ। আর আমরা কিন্তু দাদা কিন্তু টোটালি কিন্তু বলে দিছে সে কিন্তু একটু সাইজে খাটো হতে পারে, কিন্তু সে কিন্তু জ্ঞানের দিক দিয়ে কিন্তু অনেক বেশি, সিনিয়রের দিক দিয়ে কিন্তু অনেক বেশি, সব দিক দিয়ে কিন্তু অনেক কিন্তু বেশি। যাই হোক, আমরা আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমরা এখন বর্তমানে আছি একটা টয়লেটের সামনে, ঠিক আছে? আর আমি যে দাদার আমি যে দাদার কাছ থেকে যে আমি যে দোয়াটা চাইতেছি, আমি মন থেকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই দোয়া করবেন যাতে দাদা যাতে ভালোভাবে যাতে সুখে সংসার করতে পারে। আমি এটাই সবার কাছে আশা করি, আমি এটাই আপনাদের কাছে আশা করি, আর বেশি কিছু আশা করি না। আমার বড় ভাই কিছু বলবে, আমার সিনিয়র ভাই কি বলে একটু দয়া করে সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নামটা হইতেছে রাশেদ, bg Rashed, Rashed
আচ্ছা, আপনার চ্যানেলের নাম?
আমার চ্যানেলের নাম হইতেছে bg Rashed. একটা টিকটক অ্যাকাউন্ট আছে, টিকটক অ্যাকাউন্টের নামও bg Rashed. একটা ফেসবুক পেজ আছে, অনেকে আমার ফেসবুক পেজটা চেনে না, আমার ফেসবুক পেজের নাম হইতেছে bg Rashed টিম, আর আমার ইনস্টাগ্রামও bg Rashed.
আচ্ছা, তাহলে ভাই আমি সব চ্যানেল এবং ভাইয়ের নামও শুনলাম, তাই প্রবাসী ভাইয়ের কাছে আমাদের অনুরোধ, এই ভাইয়ের হলো চ্যানেলে সবাই একটু সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
আচ্ছা, যাই হোক, আমাদের সিনিয়র ভাই একটা কথা বলছে, আমি আরেকটা কথা বলতে চাই। আপনারা, আমি এই যে বাইকটা দেখতেছেন, আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে বেশি কমেন্ট আসবে আমি ওই ওই ডিস্ট্রিক্টেই ব্লগ ভিডিও বানামু। তো আপনারা তো দেখতেই পাইতেছেন আমি ঘুরে ঘুরেই তো ব্লগ ভিডিও বানাইতেছি। তো যাই হোক, বড় ভাই একটা কথা বলছে, বড় ভাইয়ের কথাটা রাখবেন। আমার সিনিয়র ভাই একটা কথা বলছে, আপনারা সিনিয়র ভাইয়ের কথাটা একটু হলেও রাখবেন, ঠিক আছে? আমি একটা একটা সিনিয়র ভাই বলছে, ভিডিওটা সবাই আমার পাশে দাঁড়াইবেন। যাই সিনিয়র মানে মানে একটু সাইজে ছোট হলে হবে কি, কিন্তু আমার সিনিয়র ভাইয়ের কথাটা রাখবেন। আর আমাকে যারা যারা দেখতে চান, আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিও ব্লগটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন, আমি ওই ডিস্ট্রিক্টে গিয়েই ব্লগ ভিডিও বানাবো। হ্যাঁ, তো আশা করি সবাই ভালো আছেন, আর আমি সবাইকে বোঝাতে পারছি।